Hello friends, welcome to our channel Swapan Jewellers. আজকে কি নিলাম? আজকে নিয়ে এলাম বিভিন্ন রেঞ্জের মধ্যে বেশ কিছু কানবালার ডিজাইন। সরাসরি নিয়ে চলে এলাম আপনাদের চ্যানেল স্বপন।
প্রথমেই নিয়ে চলে এলাম এই সুন্দর ধরনের একটি কানবালা ডিজাইন। এটির ওজন আছে আপনার মোটামুটি 5 গ্রামের মধ্যে। বর্তমান বাজার দর অনুপাতে এর দাম পড়ছে আপনার মোটামুটি 38,000 টাকার মধ্যে। খুবই সুন্দর ডিজাইন, ছেলাকাটায় কাজ করা রয়েছে, একদমই নতুন ডিজাইন, এক্সক্লুসিভ ডিজাইন। এরপর নিয়ে চলে এলাম আর একটি খুবই হালকা ওজন, খুবই দেখতে সুন্দর, একদম নতুন স্টাইলের আধুনিক ডিজাইনের মধ্যে নিয়ে চলে এলাম কানবালার ডিজাইন। এর ওজন পড়ছে আপনার মাত্র 3 গ্রাম। বর্তমান দাম পড়ছে আপনার 22,800 টাকার মধ্যে। খুবই সুন্দর ডিজাইন। নেক্সট নিয়ে চলে এলাম একটু হাই রেঞ্জের মধ্যে আপনার কানবালার ডিজাইন। এটির ওজন পড়ছে আপনার মোটামুটি 7 গ্রামের মধ্যে। এর বর্তমান বাজার দর অনুপাতে দাম পড়ছে আপনার 53,200 টাকার মধ্যে। এরপর নিয়ে চলে এলাম মাত্র 4 গ্রামের মধ্যে একটি কানবালার ডিজাইন। মাত্র 4 গ্রামের মধ্যে কানবালার ডিজাইনটি, এর দাম পড়ছে আপনার মোটামুটি 30,800 টাকার মধ্যে। একদমই নতুন ডিজাইন এবং খুবই হালকা ওজন। এরপর যে ডিজাইনটি নিয়ে এলাম, এটি একদমই আধুনিক ডিজাইন। এর মধ্যে দেখুন ফুলের কাজ করা রয়েছে এবং টোটাল ডিজাইনটার মধ্যে আপনার ছেলাকাটায় কাজ করা হয়েছে। এর ওজন পড়ছে আপনার 6 গ্রামের মধ্যে। এর দাম পড়ছে 46,200 টাকার মধ্যে। এরপরে যে ডিজাইনটি আমরা নিয়ে এলাম, এটির ওজন পড়ছে আপনার 4 গ্রাম 500। এর দাম পড়ছে আপনার 34,300 টাকার মধ্যে। এরপরে যে ডিজাইনটি নিয়ে এলাম, এটির ওজন পড়ছে আপনার মাত্র 2.5 গ্রাম। মাত্র 2.5 গ্রামের মধ্যে আপনার খুবই সুন্দর একটি কানবালার ডিজাইন। এর দাম পড়ছে আপনার বর্তমান বাজার দর অনুপাতে 19,300 টাকার মধ্যে। 19,300 টাকার মধ্যে খুবই সুন্দর এবং আধুনিক ধরনের একটি কানবালার ডিজাইন।
তাহলে বন্ধুরা, আজকে আমাদের এই ডিজাইন আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। তার সঙ্গে করে রাখবেন আমাদের এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে খুব সহজেই আমরা আপনাদেরকে যে পৌঁছে যেতে পারি নোটিফিকেশনের মাধ্যমে। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।